চব্বিশে অংশগ্রহণ করছে কাতারের জনপ্রিয় ট্রাভেলস মুন ট্রাভেলস, যেটি বাংলাদেশি মালিকানাধীন এবং কাতারে অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। বিশেষ করে এই ট্রাভেলসকে তারা এখানে এনেছেন এই জন্যই যে প্রবাসী বাংলাদেশি সহ বিশ্বের সকলের মাঝে ট্রাভেলিং খাতকে তুলে ধরার লক্ষ্যে এই আয়োজন। আমরা একটু কথা বলতে চাই এই ট্রাভেলসের চেয়ারম্যান গোলাম সরোয়ার মিশু ভাই, তিনি আমাদের সাথে রয়েছেন। মিশু ভাই, কেমন সাড়া পাচ্ছেন এবং আপনার উদ্দেশ্য কি?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ট্রেড ফেয়ার কাতার দুই হাজার চব্বিশে এসে মুন ট্রাভেলস অতীতের ন্যায় যথেষ্ট সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে মুন ট্রাভেলসের উদ্দেশ্য হচ্ছে প্রবাস কাতার প্রবাসীদের দ্বারে দ্বারে মুন ট্রাভেলসের আওয়াজ পৌঁছে দেওয়া, সাথে সাথে বাংলাদেশিদের জন্য বাংলাদেশি ট্রাভেল এজেন্সিতে যদি যেহেতু তারা স্বাচ্ছন্দ্যে টিকিট কিনতে পারে এবং সেই প্রক্রিয়াটা কন্টিনিউ রাখাটাই হচ্ছে মুন ট্রাভেলসের মূল লক্ষ্য। অতীতে মুন ট্রাভেলসের সাথে কাতার প্রবাসীরা গত সাত আট বছর থেকে আছে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও মুন ট্রাভেলসের সাথে কাতার প্রবাসীরা থাকবে এবং মুন ট্রাভেলসও তাদের সর্বোচ্চ সেবা আপনাদেরকে দিয়ে যাবে। আপনারা দেশে নারীর টানে নিজের মাতৃভূমিতে যাওয়ার সময় মুন ট্রাভেলসকে আপনাদের সাথে আপনাদের সহযোগী হিসাবে রাখবেন, এই আশা এবং প্রত্যাশা করছি। ধন্যবাদ আকাশ ভাই।
অসংখ্য ধন্যবাদ গোলাম সরোয়ার মিশু ভাইকে, তিনি মুন ট্রাভেলস নিয়ে তার যে ভূমিকা এবং তার। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ভাইয়া হোল্ডিংস স্টলে এবং সেখানে কিন্তু অনেক আমাদের কাতার প্রবাসীদের ভিড় পিছনে যদি দেখাতে চাই, কারণ অনেকে অলরেডি পেমেন্ট করছেন, কেউ বা প্লট বুঝে নিচ্ছেন, দলিল নিচ্ছেন। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো ব্র্যান্ড ম্যানেজার ফয়সাল ভাইয়ের সাথে। ফয়সাল ভাই,
জি প্লিজ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ আমরা আশানুস্বরূপ আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি, খুব ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকেও আলহামদুলিল্লাহ সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে আজকে বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত নজরুল ইসলাম স্যার, উনি কিন্তু আমাদের ওখানে প্লট বুকিং দিয়েছেন বাইয়া হাউজিংয়ে। উনি আমাদের পূর্বাচলে একটা প্রজেক্ট পাইন সিটি প্রজেক্টে কিন্তু প্লট বুকিং দিয়েছেন। ইনশাল্লাহ আপনারা জেনে থাকবেন, এখানকার সকাল দিকে উনি আসছিল, ভিজিট করে গিয়েছেন, গিয়ে আমাদের স্টলে এসে বসে আমাদের সাথে কৌশল বিনিময় করেছেন, আমাদের স্টলে বসেছেন, কফি খেয়েছেন এবং দিন শেষে উনি আমাদের ওখানে একটা প্লট বুকিং দিয়েছেন পাইন সিটিতে প্রজেক্টে। এটা হচ্ছে আমাদের পূর্বাচল সাতাশ নম্বর সেক্টর থেকে পায়ে হেঁটে গাড়ি দিয়ে যদি আমরা যাই সেটা সময় লাগবে সর্বোচ্চ পাঁচ মিনিট আমাদের প্রজেক্টে যেতে। এবং কি জেনে খুশি হবেন, আমাদের প্রজেক্টের ইনশাআল্লাহ ডেভেলপমেন্টের কাজ শুরু হয়েছে। ওখানে আমাদের সাইড বাউন্ডারিটা হয়ে গিয়েছে, ভিতরে বালি ভরাটের কাজ চলমান, তারপর হচ্ছে আমাদের সাইড অফিসটা হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আমরা ডে বাই ডে ডেভেলপমেন্ট করতে চেষ্টা করছি ইনশাল্লাহ। আমাদের যতটুকু মানে আমরা উইদিন শর্ট টাইম যত তাড়াতাড়ি।
বুঝাই দেওয়া যায়। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদেরটা হচ্ছে অনেক পুরনো একটা কোম্পানি বায়া গ্রুপ, যেটা উনিশশো বাহাত্তর সাল থেকে আমরা বাংলাদেশের ইন্ডাস্ট্রিজ মার্কেটে আছি। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা প্রায় পঞ্চাশ বছরের পুরনো কোম্পানি। আর আমরা সাথে এখন আমরা শুধু বায়া হাউজিং না, আমাদের সাথে বায়া হোটেলসও আছে। যে কক্সবাজারে আমাদের একটা ফাইভ স্টার মানে হোটেল হোটেল আমরা করতেছি, সেটা হচ্ছে যেটা আমরা শেয়ার সেল করছি, সেই প্রজেক্টটার নাম হচ্ছে ইডেন বে প্রজেক্ট। সেটা হচ্ছে ডলফিন মোড় থেকে আমাদের প্রজেক্টে যেতে সময় লাগে পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট সময় লাগে। তো ইনশাল্লাহ আমাদের প্রজেক্টটা ওটা হ্যান্ডওভার দিব আমরা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আমরা হ্যান্ডওভার দিয়ে দেবো। ওটা আমাদের দ্রুত গতিতে কাজ চলছে। যারা আমি আপনাদের মাধ্যমে কাতার প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আমাদের স্টলে আসেন, আমরা আপনাদের জন্য ফেসিলিটিস অনেক ফেসিলিটিস নিয়ে এসেছি, অনেক সুবিধা নিয়ে আসছি, যাতে আপনারা স্বল্প মূল্যে স্বল্প কিস্তিতে প্লট কিনতে পারেন কিংবা আমাদের হোটেল শেয়ারের মালিক হতে পারেন। আপনারা আসেন আমাদের স্টলে। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আমরা হ্যাঁ আমরা বায়া গ্রুপ, আমরা নতুন মিডিয়া, আমাদের একটা পত্রিকা আছে, অনলাইন পত্রিকা, দৈনিক পত্রিকা, সেটা হচ্ছে রূপালী বাংলাদেশ, সেটা আমাদের, সেটাতে দৈনিক খবর ইনশাল্লাহ আসতেছে ইনশাল্লাহ।
এই যে প্রবাসে আসার পরে আপনারা এবং সাড়া পাচ্ছেন, সেটা কি বাংলাদেশে বসে ভাবছিলেন যে কাতারে আসার পরে এত সাড়া পাবেন?
হ্যাঁ, না আসলেও সত্যি কথা বলতে কি আমরা আসলে ভাবিনি যে আমরা এতটা সাড়া পাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের এক্সপেকটেশনের চেয়ে অনেক বেশি সাড়া পেয়েছি। আর এটা আমি আপনাদের মিডিয়া যারা ভাই আছে তাদেরকে আমরা এটার ক্রেডিট দিব, কারণ হচ্ছে এখানকার অ্যাম্বাসিডার স্যার কিংবা মিডিয়ার ভাইয়েরা আপনারা আছেন, আপনাদের ক্রেডিটটা বেশি। কারণ আপনারা এখানে যদি সাউন্ডটা তৈরি না করতেন, যেখানে একটা ফেয়ার হচ্ছে, তাহলে হয়তো বা আমাদের এখানকার যারা বাঙালি কমিউনিটি আছে কিংবা যারা বাঙালি বড় ভাইয়েরা, অনেক ভাইয়েরা এখানে থাকে, তারা তো জানতো না। তো দ্যাটস আমি আপনাদেরকে ক্রেডিটটা আপনাদেরকে দেবো যারা মিডিয়ার ভাই আছে। হ্যাঁ, সংবাদ সম্মেলন করেছি এবং কি এর আগে আপনারা এখানে ফেয়ার হওয়ার, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা অনেক আমাদের জন্য এটা যাতে ফেয়ারটা সুন্দরভাবে হয় কিংবা আমরা যেখানে ভালোভাবে ফেয়ারটা করতে পারি, তো ইনশাল্লাহ আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন। এই জন্য আমাদের বাংলাদেশ থেকে নিযুক্ত আমাদের এখানে হাই কমিশনার যিনি রাষ্ট্রদূত, ওনাকে আমরা ধন্যবাদ জানাবো এবং কি সাথে সাথে আমাদের মিডিয়ার যত ভাই আছে।
আমরা এই মুহূর্তে রয়েছি প্রিমিয়াম হোল্ডিংয়ে এবং যেখানে আমার সাথে যুক্ত হয়েছেন উনি একজন কর্মকর্তা এখানকার, রোশন।
প্রিমিয়াম হোল্ডিংসের ম্যানেজিং ডিরেক্টর রওশন। জি, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে এবং আপনাকে আশ্বস্ত করছি এবং জানিয়ে রাখছি যে গতকালকে থেকে যে প্রোগ্রামটা শুরু হয়েছে এই কাতার ট্রেড ফেয়ার, যেটা সর্বোচ্চ সংখ্যক কাতার প্রবাসী ভাইরা কিন্তু আমাদের স্টলে এসছেন এবং সবার আগে কিন্তু প্রিমিয়ামকে খুঁজছেন যে প্রিমিয়াম থেকে একটা জায়গা নিতে চাই। তো আলহামদুলিল্লাহ তারা হয়তো তাদের সেই আস্থার জায়গাটা সম্ভবত প্রিমিয়াম তাদের দিতে পারছে বলে মনে করছি।
এই পর্যন্ত আপনারা কাতার আসার পরে আপনারা যে সাড়া পেয়েছেন এবং কাতার প্রবাসীদের যে আস্থার জায়গাটি রয়েছে সেই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন এবং তারা আপনাদের কি বলছে?
দেখুন, আমি যদি প্রথম সাড়ার কথাটা বলি, সেটা অভাবনীয় সাড়া পাচ্ছি। যেহেতু আসলে দীর্ঘদিন পরে কাতারে এরকম একটা আয়োজন হলো, যেখানে আবাসনের চাহিদা আমরা সবাই জানি যে আসলে এখানে কাতার প্রবাসী যারা আছেন তাদের একটা একান্ত ইচ্ছা যে আমরা আমাদের দেশে, আমাদের বাংলাদেশে একটা স্থাপনা, একটা আবাসন গড়ব। সেই কল্পে আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে আপনারা আমাদের প্রকল্পে আসুন এবং আমরা তাদেরকে একটা কিস্তির মাধ্যমে একটা সুযোগ সুবিধা দিয়ে রাখছি। তো আমাদের এই ভাইরা কিস্তির মাধ্যমে জায়গাগুলো পাচ্ছেন। এবং জি, আমাদের জায়গা হলো গভর্নমেন্ট রাজউক পূর্বাচল, যেটা সরকারি পূর্বাচলের পাশে আমাদের প্রকল্প। আমাদের প্রকল্প পূর্বাচল প্রিমিয়াম টাউন এবং প্রিমিয়াম গার্ডেন, এবং সে সাথে আমরা ঢাকা মাওয়া কেন্দ্রিক একটা প্রকল্প করেছি যেটা হলো প্রিমিয়াম ভ্যালি। তিনটা প্রকল্পই খুবই সুন্দর এবং আমার মনে হয় গ্রাহকের আস্থা পূরণের জন্যে
পূর্বাচলে কেমন প্রাইস?
আমরা পূর্বাচলে এই মুহূর্তে পূর্বাচলে আমরা এই মুহূর্তে যেটা দিচ্ছি রেজিস্ট্রেশন সহ মাত্র বিশ লক্ষ টাকায় উনি ওনার আমাদের যিনি ভাইরা আছেন তারা তাদের কাঙ্ক্ষিত প্লটটি কনফার্ম করতে পারবেন
বিশ লক্ষ টাকা কয় কাঠা হবে?
তিন কাঠা প্লটের জন্যে।
তিন কাঠা বিশ লক্ষ টাকা।
পুরো তিন কাঠা প্লট বিশ লক্ষ টাকার ভিতরে রেজিস্ট্রেশন সহ এবং তার যাবতীয় যে প্রসেস আছে সবগুলো সহ আমরা তার আবাসন চাহিদা।
বাড়ি করার উপযোগী এই স্লোগানকে নিয়ে কাতারের বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছে প্রকল্প উন্নয়নের কাজ চলমান Gomti green village. Gomti green ভিলেজের এখানে কর্তৃপক্ষ রয়েছেন, আমরা একটু কথা বলবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। ধন্যবাদ। আমাদের প্রকল্পটা হচ্ছে গোমতী গ্রিন ভিলেজ, আমাদের গোমতী গ্রুপের sister of concern Gomti group. So Gomti green ভিলেজটা একটা টাউনশিপ প্রজেক্ট, আড়াইশো বিঘার ছোট প্রজেক্ট। সো আমাদের প্রজেক্টের লোকেশনটা হচ্ছে রাজউক পূর্বাচল সাতাশ আঠাশ নাম্বার সেক্টর সংলগ্ন। আমাদের প্রকল্পটা উলুখোলা ব্রিজের একদম সাথেই, that means একশো আশি ফিট রোডের সাথে। আমাদের প্রকল্পটা প্রাকৃতিকভাবেই উঁচু ল্যান্ড হয়, এখনই বাড়ি করার জন্য উপযোগী, যেটা আমরা আমাদের স্লোগানে আমরা ক্যাম্পেইন করছি। এবং মেলা উপলক্ষে কাতার প্রবাসী ভাইদের জন্য আমরা কাঠাপ্রতি এক লাখ টাকা পর্যন্ত ছাড় নিয়ে এসেছি। আমরা মেলায় যদি কেউ বুকিং দেয়, আমরা কাঠাপ্রতি এক লাখ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। সো I hope, অবশ্যই, জি অবশ্যই আমরা দুইভাবে বিক্রি করছি, একটা হচ্ছে এককালীন এবং একটা হচ্ছে ইনস্টলমেন্টে। কেউ যদি এককালীনে নেয় সাথে সাথে আমরা সাবকবলা দলিল করে দিচ্ছি, আর যদি কেউ ইনস্টলমেন্টে নিতে চায় থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে রেস্ট অফ the amount সর্বোচ্চ পাঁচ বছরের কিস্তি দিয়ে নিতে পারবে। কিস্তি অ্যামাউন্ট হচ্ছে পার কাঠা দশ হাজার টাকা, তিন কাঠা প্লটের কিস্তি আসবে তিরিশ হাজার টাকা মাসে।